বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব বাংলার এমন এক স্থানে যেটি শুনলেই শরীরের লোম খাড়া হয়ে যায়। একটা গোটা গ্রাম এক রাতের মধ্যে হঠাৎ অদৃশ্য হয়ে গিয়েছিল। হ্যাঁ, ভুল শুনছেন না। খাবার টেবিলে রাখা ছিল, ঘরের দরজা খোলা ছিল, অথচ কোনো মানুষ নেই। চলুন জেনে নিই সেই হারিয়ে যাওয়া গ্রামের অলৌকিক রহস্য। বাংলার এক প্রত্যন্ত অঞ্চলে ছিল ছোট্ট একটি গ্রাম। চারদিকে জঙ্গল, মাঝ দিয়ে বয়ে যেত সরু নদী। গ্রামের মানুষরা কৃষিকাজ করত, রাতে আগুন জ্বেলে গল্প করত। সবকিছুই ছিল স্বাভাবিক। কিন্তু ধীরে ধীরে গ্রামের মানুষেরা অদ্ভুত কিছু লক্ষ্য করতে শুরু করে। রাতে হঠাৎ যেন ফিসফিসানি শোনা যেত, কারো পায়ের শব্দ, অথচ চারদিকে কেউ নেই। কখনো দেখা যেত কুয়াশার মধ্যে সাদা পোশাক পরা এক নারী দাঁড়িয়ে আছে নদীর ধারে। গ্রামের প্রবীণরা সতর্ক করত, ওই জায়গায় যেও না, ওখানে অশুভ কিছু আছে। কিন্তু কেউ সঠিকভাবে কিছু বলতে পারত না। এক রাতে গ্রামের মানুষেরা হঠাৎ অদ্ভুত শব্দে ঘুম ভাঙল। মাটির নিচ থেকে গুড়গুড় আওয়াজ, বাতাসে এক অদ্ভুত গন্ধ। লোকেরা একে অপরকে জাগাতে লাগল। কিন্তু পরদিন সকালে যখন আশেপাশের গ্রাম থেকে মানুষ এলো, তখন তারা যা দেখল তা ভয়ঙ্কর। ঘরে রান্না করা ভাত তখনও গরম ছিল, দরজা জানলা খোলা ছিল, অথচ কোনো মানুষ নেই। জীবিত বা মৃত অবস্থায় নেই। কোথাও কোনো লড়াইয়ের চিহ্ন নেই, রক্ত নেই, মৃতদেহ নেই। একটা গোটা গ্রাম যেন হাওয়ায় মিলিয়ে গেছে। আজও সেখানে গেলে অদ্ভুত শব্দ শোনা যায়। অনেকেই দাবি করে রাতে এখনও গ্রাম থেকে ধোঁয়া ওঠে, মানুষের কান্নার আওয়াজ ভেসে আসে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটা কি সত্যিই কোনো অভিশপ্ত শক্তির কাজ, নাকি কোনো অজানা রহস্য যা আমরা এখনও বুঝতে পারিনি? এগো কমেন্টে আপনার মতামত লিখুন। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেল অলৌকিক রহস্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে।